আপনারা যে ভাইটিকে দেখছেন ইনি মানসিক প্রতিবন্ধী একজন মানুষ। ইনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই ভাইটির কাছে আসলে আছেন। আমাদের গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার জুনদহ যে আমাদের স্থানীয় বাজার আছে, এই বাজারে এই মানে মানসিক প্রতিবন্ধী ছেলেটি দীর্ঘদিন যাবৎ সে আশেপাশে মানে ঘোরাফেরা করাতে সাইফুল ইসলাম ঝন্টু ভাইয়ের দৃষ্টিগোচর হয়। সেই দৃষ্টিগোচর থেকেই এই ভাইটির প্রতি তার আসলে সহানুভূতি জাগ্রত হয়। সেই সহানুভূতি থেকেই তিনি দীর্ঘ ১.৫ বছর যাবৎ এই ভাইটিকে দেখাশোনা করে এবং আপনারা দেখতে পারলেন যে একটু আগে ভাই কিন্তু তাকে আসলে গোসল করিয়ে দিলেন এবং প্রতিনিয়তই তাকে সে নিজেই গোসল করিয়ে দেন এবং তার যে ভরণ পোষণের যে দায়িত্ব এই সাইফুল ইসলাম ঝন্টু ভাই কিন্তু আসলে বহন করেন। এই ভাইটিকে যদি আপনারা কেউ আসলে চিনে থাকেন তাহলে ভাইটির পরিচয় দিলে আমরা হয়তোবা ভাইটিকে তার বাড়িতে খুব সম্মানের সহিত তাকে পাঠিয়ে দিতে পারবো।
আগে দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে রাখে দিয়েছে, আমি দেখি।
ভাইটির আসলে যখন ১.৫ বছর আগে যখন ভাইটি এখানে আসে তখন কিন্তু ভাইটির এরকম দাড়ি কিন্তু ছিল না। হয়তোবা তাকে তার পরিচিত যারা আছেন তাকে চিনতে হয়তোবা সমস্যা হতে পারে। আমরা সাইফুল ইসলাম ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, তিনি কিভাবে এবং কতদিন আগে এই ভাইটিকে আসলে পেয়েছেন। সাইফুল ইসলাম ভাই, আসলে এই মানসিক প্রতিবন্ধী ভাইটিকে আপনি কোথায় দেখলেন এবং কিভাবে আসলে পেলেন?
জি, আমার দীর্ঘ ১.৫ বছর হয়ে গেছে আমার দোকানের সামনে ঘুরঘুর করতো। আমি সেখান থেকে দেখার পরে আমি ওনাকে নিয়ে এসে ছেলের সন্তানের মতন লালন পালন করি, এই যাবৎ করে আসতেছি, এখনও করি।
ভাইটিকে যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে ভাইটির যদি পরিচয় কেউ জেনে থাকেন, ভাইটির বাড়ি আসলে কোথায় যদি আপনারা জেনে থাকেন, আজও আমরা আসলে জানতে পারিনি তিনি মানসিক প্রতিবন্ধী এবং সাথে বাক প্রতিবন্ধী, তিনি আসলে কথা বলতে পারেন না, যার কারণে তার ঠিকানা আসলে আমরা জানতে পারিনি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তার আসলে ভাইটির পরিচয় জেনে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে বা কমেন্ট বক্সে নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে ভাইটির পরিবারের কাছে হয়তো বা আমরা ভাইটিকে পৌঁছে দিতে পারবো। আর যদি আসলে সেভাবে যদি পরিচয় আসলে না পাওয়া যায় তাহলে হয়তোবা তিনি যে যতদিন বেঁচে আছে এই সাইফুল ইসলাম ভাই তার দেখাশোনা করবেন বলে তিনি আসলে আমাদের বলেছেন। তো সেই সম্পর্কে আমরা সাইফুল ইসলাম ঝন্টু ভাইয়ের কাছেই আমরা শুনবো। তো তার যদি পরিচয় যদি না পাওয়া যায় তাহলে আসলে বিষয়টি আপনি কিভাবে আসলে দেখবেন?
ওনার যদি পরিচয় আমরা না পাই, যতদিন বেঁচে থাকবে আমি সেদিন দেখবো, মারা গেলে আমি মাটি দেবো আমার জায়গাতে।